তিন লাখ সাড়ে তিন লাখ লস হবে।
কয় গরুতে?
তিনশো আষট্টি গরু।
তিনশো আটষট্টি গরু মিশনে বিক্রি করছিলেন।
শনিবার, রোববার, মঙ্গলবার, বুধবার চার দিনে তিনশো আশি করে বিক্রি করছি।
আচ্ছা, টোটালি
সব সব মিলিয়ে সাড়ে তিন লাখ চার লাখ লস হতে পারে। বললাম তো আসবে, বাস্তব আমার পাইছেন নি আজকে।
জি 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 ওই তো মাহবুব ভাইয়ের ওই যে রিক্সা থেকে ইশারা দিচ্ছে, মাত্রই কথা হয়েছে, মাত্রই ভাই
তাই সর্বনাশ ব্যাপার। সর্বনাশ, একবারে অরিজিনাল হাসা এটা।
হাসা।
মানে এই গরুর মাংস মিরকাদিমের গরু আছে না, বলে এই ধরনের এই কোয়ালিটি, এই কোয়ালিটি গরু, এগুলোর মাংস খুব টেস্ট।
জি জি মীর কাদিম। জি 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 জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। সবাইকে পবিত্র জুমা মুবারক। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা হাটে। আজকে হাটা হাটে আসার উদ্দেশ্য ছিল না, একটি খামারে গিয়েছি, ভাবলাম হাটের পাশ দিয়ে যাই। এখানে আসি দেখি মাহবুব ভাই গরুগুলোর রশি পাল্টাইতেছে, দড়ি পাল্টাইতেছে। আমরা দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই, কি অবস্থা আপনি কি করেন?
ভাই আমি গেছি আপনার এলাকায় দেবিদ্বার রাধানগর খামারে ভিডিও করার জন্য, ইব্রাহিম খলিল ভাইয়ের খামারে।
জি খলিল ভাই খাবার, খলিল ভাই খাবার আমাদের। জি ভালো মানুষ, অনেক বড় বড় গরু আছে ভাই।
যে বড় বড় বলদ আছে ওখানে।
জি
কি অবস্থা এখানে আজকে হাট নেই, আপনি এখানে কি করেন?
ওই গরু আসছে ভাই, বুঝছেন নি, বত্রিশটা গরু আসছে তো, আর গরু কালকে একশো আশিটা আসবে।
জি আসবে।
জি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার চেহারাটা তো সুন্দর দেখা যাইতেছে, কি মাখছেন মুখে?
আমাদের গরুর চেয়ার আছে ভাই, সারাদিনের রোদের মধ্যে অঙ্গার হয়েছে জইলা ভাই।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লুকিং দেখা যাচ্ছে আপনার।
হ্যাঁ তো ওই যে দিনের আলো লাগছে তো, এই জন্য দেখা যায়।
জি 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 ভাই, সাদা গরুটা দাচ্ছে কয়টা?
ভাই এত সুন্দর গরু দিয়েছেন, মায়াবী, সব মায়াবী গরু আছে।
মায়াবী। ভাই আমি আশা করি আমার এই ভিডিও দেখে এই গরুটি কেউ না কেউ নিবে,
যাই এই গরু দশ মিনিট বেঁচে যাবে ভাই।
হয়ে যাবে
এই আর এই যে নাতের বেটুয়া চাটকিল চাটকিল এক ভাই আসতেছে, ওনার জন্য এখানে আসা।
নাতের ফটোয়া। তাহলে এই গরুর জন্য কটা নিবে?
জি উনি তো দুইটা কিনতে পারে।
দুইটা।
হুম
তাহলে মাশাআল্লাহ এটা তো মনে হয় এটার ভিতরে পড়ে যাবে,
এই ট্রাকে বত্রিশটা ষোলো টাকা লাট
দিয়ে দিবেন দাম যাই হোক।
এই কিছু লাভ হলে ভাই, বিশ তিরিশ হাজার লাভ হলে যেতে
মানে এই বত্রিশটা গরুতে
বত্রিশ করতে পঞ্চাশ হাজার লাভ হলে যেতে, পঞ্চাশ হাজার টাকা কম টাকা ভাই, কম
পঞ্চাশ না কম, এটা তো বেশি হয়ে গেছে আজকে। আপনি তো লাভ করেন কম, আমরা জানি।
পঞ্চাশ গরু এক গাড়ি তিরিশ হাজার লাভ হলে না, বুঝছে, তিরিশ হাজার লাভ হলে না ভাই।
জি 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 তিরিশ হাজার লাভ করলে এনাফ মাশাআল্লাহ। এই গরুটার ওজন কেমন আছে ভাই?
আমার চারশো তিনশো তিনশো আষট্টি গরু থেকে পাঁচটা গরু ওখানে আছে, গরু বেচে মোটামুটি তিন সাড়ে তিন লাখ টাকা লস, তিন লাখ সাড়ে তিন লাখ লস হবে।
কত লস? কয় গরুতে?
তিনশো আষট্টি গরু।
তিনশো আটষট্টি গরু মিশনে বিক্রি করছিলেন।
শনিবার, রোববার, মঙ্গলবার, বুধবার চার দিনে তিনশো আষট্টি করে বিক্রি করছি।
আচ্ছা টোটালি
সব সব মিলিয়ে সাড়ে তিন লাখ চার লাখ লস হতে পারে।
আচ্ছা পুরো সপ্তাহে?
এখন বাইক কী করুন, বাজার এদিকে একটু মন্দা, যেখান থেকে সংগ্রহ করি ওখানে মানুষ চলে যাচ্ছে, ওখানে গিয়া ওখানে বিক্রি করলে লাভ বেশি আমাদের হয়, গোড়াতে লাভ বেশি হয়।
জি গোড়াতে
কারণ এক এক গাড়ি গরু নিয়ে আসতে সত্তর হাজার খরচ, পঁয়ষট্টি সত্তর হাজার খরচ, বুঝছেন, বেঁচে যায়, খরচটা বেঁচে যায়।
ওই খরচটা বেঁচে যায়
প্লাস ওখানে এখানে যেই দাম ওখানে এই দামই, ধরেন এই গরুটা ধরেন একশো সত্তর মনে হয়, ওখানেও কাস্টমার সত্তরে বলে, মাঝখানে খরচের কথা মানুষ চিন্তা করে না, চিন্তা করে না যে খরচ যা হবে হবে।
এই দামে। জি চিন্তা করে না, হবে
কিন্তু আমরা এখানে গরু নিয়ে এসে সত্তর হাজার খরচ তো মাপ নাই, গাড়ি ভাড়া তিরিশ, রাস্তাঘাটে আরও ওখানে গরু লোড দিতে পঁয়ত্রিশ খরচ, আর পাঁচ হাজার টাকা দিকে গরু রশি মসির কুড়া বসি পাঁচ হাজার, এই সত্তর হাজার খরচ হয়ে যায় এক গাড়ি।
মাপ নাই, লেবার খরচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
ও ওখানে বেচতে আমাদের খরচটা হয় না ভাই। আমার মোটামুটি এই সপ্তাহে প্রায় সতেরো আঠারো গাড়ি গরু, আঠারোটা গরুতে যদি সত্তর করে খরচ কত, নয় লাখ দশ এগারো লাখ খরচ।
জি
অন্তত যদি ওখানে গরুগুলো সেল করতাম তো দশটা খরচ তো আর হতো না, সীমিত লাভ হলেও দিয়ে দিতাম।
না, এটা লাভের দিকে থাকতো।
তো ওদিকে না বেচতে গেলে ওদিকে বেচতে গেলে আবার এদিকে মাঠ নষ্ট হয়ে যাচ্ছে, খালি যাচ্ছে।
জি জি, খালি হয়ে যায়।
এই চিন্তা ভাবনা করে আর গরু সপ্তাহে সরকারে গরু তো আর অ্যাভেলেবেল না ভাই, সীমিত গরু আসতেছে, বুঝছেন না?
জি জি না, আচ্ছা আচ্ছা মাহবুব ভাই, তাহলে এই সপ্তাহ পুরোটাই লস গেছে,
জি ভাই, সাড়ে তিন লাখ চার লাখ হবে সম্ভবত। যদি পাঁচটা গরু আছে কত বিক্রি হয় আল্লাহ জানে।
আল্লাহ জানে। ওইগুলো তো লসের গরু তাহলে।
লস তো হয়ে গেছে, মানে গরুগুলো তো একটা পড়তা আছে, এই তো গরু গরু হচ্ছে এত কোটি টাকা কিনা এত কোটি বেচা, এইভাবে হিসাব করে এই গরুগুলো যে রেটে আছে চার লাখ সাড়ে তিন লাখ লস হবে চিন্তা ভাবনা করে।
আচ্ছা ভাই, এই গরু তো ভাই মিশন নিতে আসে না, এত সুন্দর গরু,
না না না, এগুলা আজকে আসছে ভাই, সকালে আসছে,
বাছাইকৃত গরু। আপনার এই সাইজের গরু কবে আসতে পারে আপনার এই ভিউয়ার্সদের বলে দেন।
এই কালকে আসছে, কালকে কালকে আছে একশো একশো আশিটা আছে তো ট্রাক, যতগুলো পাই ততগুলো নিয়ে আসবো আর কি।
কালকে শনিবারে একশো আশি গরু আছে, একশো আশি গরু।
একশো আশি করে আছে,
এমন সাদা গরু যদি থাকে এগুলা ভাই, এই গরুটার সিঙ্গেল দাম কত পড়বে?
সাদা লাল সাদা মিলে হবে।
জি
এটা এটা মোটামুটি দুইশো দশ হিসাব ভাই।
দুশো দশের হিসাব। ওজনটা কেমন হবে ভাই?
আর লাড়ে নিলে আছে না দুই নিচে, লাড়ে যদি নেয় কেউ দুই নিচে পড়বে।
জি আপনার তো সব লাট হিসাব, দুই নিচে পড়বে। তাহলে আগামীকালকের জন্য কি দাওয়াত দিয়ে দিবেন?
দাওয়াত তো অবশ্যই আছে, গরু বেচা হবে খুব বেশি কালকে।
আচ্ছা
শনিবারে চান্দিনা হাটে খুব জমজমাট হয়, মঙ্গলবারও হয়, শনিবার বেশি জমজমাট হয় আর কি। এই যে এই যে এই চলে আসে নাকি এই লোকগুলো তো, এই দেখছেন,
দেখছি আপনার চলে আসছে। আচ্ছা আচ্ছা, উনি ওই যে ওই যে আমার দেখে হাসতেছে মনে হচ্ছে। জি জি
এই দেখছেন বললাম তো আসবে, বাস্তব আমার পাইছেন নি আজকে।
জি জি জি, ওই তো মাহবুব ভাইয়ের ওই যে রিক্সা থেকে ইশারা দিচ্ছে, মাত্রই কথা হয়েছে, মাত্রই ভাই ভিডিওটা চার মিনিটের ভিতরেই, চার মিনিট হয়েছে করতেছে ভিডিওটা।
এই সর্বনাশ ব্যাপার, আরে সর্বনাশ, আল্লাহ। আমি ওদের জন্য আসছি বুঝছেন না, আসতাম না যে আসার কথা বলি।
আচ্ছা আচ্ছা, ওনাদের জন্য আসছেন। আচ্ছা জি, চলেন আমরা দেখি।
সাত সাত কাল থেকে আসছি।
নোয়াখালীর চাটখিল থেকে আসছে ভাইজানরা।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আমরা
আল্লাহ রাখছে ভালো ভাই।
হ্যাঁ ভাই, ওই ভিডিও মানে আইসা আমার গেছিল,
কি অবস্থা আপনাদের?
লোক আছে ভাই।
এই যে এলারে ষোলোটা আছে বললাম না, ষোলো বাইশ তেইশটা আছে
এই যে গরুগুলো আছে ভাইজান, কোথা থেকে আসছেন?
ষাট কিলো
জি, আমরা না, আমরা রামগঞ্জ থেকে আসছি, চাটখিলের পাশের থানা।
রামগঞ্জ, লক্ষ্মীপুর।
জি।
লক্ষ্মীপুর না এটা?
হুম।
লক্ষ্মীপুর। আচ্ছা আচ্ছা, আপনাদের কথা বললো মাত্র ভিডিওতে বলছে।
না, ওই আর একজন আসবে, আর একজন
জি ভাই, আমার নাম্বার বন্ধ,
না না, ওনার না, ওনার না, ওনার।
আমি ফোন দিছি, আপনার নাম্বার আমার কত আটানব্বই আটানব্বই দিচ্ছেন না?
অনেক বন্ধ, আমি অনেক ফোন আপনারটা ঠিক আছে।
আমারও চল্লিশ নাম্বার ফোন দিচ্ছেন
হ্যাঁ, লাস্টে চল্লিশ না, চল্লিশ না আশি না লাগে।
তো। না না চল্লিশ, এটাই ভুল করে ফেলছেন, অঙ্ক একটা ভুল করে ফেলছেন।
আমি অনেকবার ফোন দিতেছি কি আপনি কই, আপনি আপনার পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে আমারও ফোন দিছে শেষে চল্লিশ, উনি আশি উঠে ফেলছে।
আমি এরকম
বাইরে সকালবেলা আসবে
জি,
না আইবো না, আমি এসব বাজার মাল নিছি, এই শুয়ে ছিল
আসবে বলছিল না, উনি তো ভিডিও টিডিও করে বলছেন না সজীব ভাই, তো উনি উনি আমাদের বাড়ির কাছে এক খামার আছে ইব্রাহিম ভাইয়ের।
ওটা তো আমি তো সাংবাদিক, এটা আমি এর ব্যবসা না, এর ব্যবসা ছিল আমেরিকি বামা মুরগের।
এগুলো এখনো আছে।
ওই যে আমার লগে আমারও আছে অনেক, আমি আমার লগে অনেক শুনি, আমরা ভিডিও সব আমি লাইক করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমার কাছে আমেরিকি আছে, কালা কালা ইয়ে আছে, অনেক কিছু অনেক আছে
এ ভাইয়া
আচ্ছা, এগুলো কি এখন কি পালার জন্য নেবেন না ব্যবসার উদ্দেশ্যে?
ব্যবসার জন্য। যেমনি যে দূর ইয়ে করতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই বললো মাত্র আপনাদের কথা যে আপনারা আসতেছেন, কিন্তু এই ভিডিও চলাকালীনই চলে আসছেন।
যাক
আলহামদুলিল্লাহ।
আমি উনি ওই উনি কাছে ভিডিও করতে আমাদের গ্রামে যাইতে আছে, উনি আমি কি তুমি
যেমনে পারেন এটাই।
জি জি,
কালকে আমি আইবে, আজকে ভিডিওটা করো, কয় কেন আইছেন? আমি ভাই আইতাছে আর জন্য আইছি।
আজকে তো ভিডিও করার মোডে ছিল না, ভাবছি আগামীকাল করবো, বাজারের দিন একটু গলা টলা সুন্দর চলে।
আচ্ছা আচ্ছা, এগুলো আসছে আসছে তো ভাই, বুঝলেন নাই
মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর। ভাই মিশন নিয়ে করে থাকলে তো মনে উড়ে নিয়ে যেত, যা দেখলাম মিশন নিয়ে।
ভাই, গরু বর্ডারের ব্যাপার, যখন যেটা আল্লাহ মিলায়, কারো হাতে আছে এগুলো তো ঘরে গরু না, বাইরের গরু যখন যেটা আল্লাহ মিলাই দেয় এই আর কি।
জি জি, না না, জি জি, কত রাইট।
এখন ঈদ আসতে আসতেছে, আমরা সর্বোচ্চ সুন্দর গরুগুলো অর্ডার করে দিছি, যত সুন্দর সুন্দর ভালো গরু আছে মোটা গরু এগুলো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই নাম্বারটা বলেন তো একটু।
জিরো ওয়ান এইট ডাবল ফাইভ আশি পঁয়ত্রিশ আটানব্বই। ভাই ধন্যবাদ, অনেক কথা বলছি, আর কথা বলতাম না একটু।
আচ্ছা চলেন আমরা একটু দেখি, যেহেতু ভিডিওটা আরেকটু করি, আমার দর্শকরা দেখতে পছন্দ করে, কুমিল্লার হাট বাজারগুলো পছন্দ করে।
আসো না আসো না আসো না আসো।
দেখেন বাজার ছাড়াও কিন্তু হাটে গরু আসছে চান্দিনা বাজার, সপ্তাহে শনিবার মঙ্গলবার পুরো সপ্তাহে গরু টুকটাক পাবেন এখানে, প্রত্যেকটা দাফারে। ঠান্ডা লেগে গেছে, ঈদ ঈদ ভাব, ঈদে বাজার রেডি করতেছে।
বাজারে সব ঢোকা টাকা মাটি মাটি ফালাইয়া সব কিছু রেডি করতেছে, আবার নতুনের মতো করতেছে।
জি আচ্ছা আচ্ছা ভাই, আপনার আপনারা এখানে দেখতেছি ফাঁকা আনতেছেন।
পাকা গরম না ভাই, প্রচুর গরম তো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভিউয়ার্সের জন্য এখানে ফাঁকাও থাকবে।
এখন যে খামারে গরুগুলো, আমাদের যে খামারে পালা গরু আছে বিভিন্ন জায়গায়, ওই গরুগুলো নিয়ে আসো তো ফাঁকা দেওয়া লাগবে উপর দিয়ে, গরম বেশি না, পাকা টাকা রেডি করছে, ওয়ারিং তার লাইটিং সারা রাত বিক্রি হতে গরু।
জি লাগবে। জি জি, মাশা সারা রাত
আগামী শুক্রবার থেকে দিনটা চব্বিশ ঘন্টা। আর এমনিতে চান্দিনা বাজার আছে শনিবার, সরি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার, পাঁচ দিন। রবিবার এবং বুধবার বাদ দিয়ে, রবিবারে থাকি আমরা লাকসাম, বুধবার থাকি মিশানি, দুই দিন বাদ দিয়ে পাঁচ দিন এখানে বাজার।
বাজার।
জি
আচ্ছা তাহলে খেলা হবে এই বছর ইনশাল্লাহ।
খেলা তো ইনশাল্লাহ, আল্লাহ যদি রাখছে, যা রাখছে।
যা রাখছে এই যার একটা করে শিং মাথা বেশ সুন্দর।
জি
ভাই এগুলা কোন জায়গা থেকে অর্ডার দিয়ে বানাইছেন ভাই এগুলা, এই শিংগুলা?
সব চমৎকার গরু ভাই, চমৎকার। এগুলো আল্লাহ সৃষ্টি কিন্তু হাসা।
আল্লাহ সৃষ্টি, মাশাআল্লাহ।
হাসান ভাই দেখেন, এগুলো মোমের মতো সে মোম, একবারে অরিজিনাল হাসা এটা।
জি মোম হাসা।
মানে এই গরুর মাংস মিরকা দিনের গরু আছে না, বলে এই ধরনের এই কোয়ালিটি, এই কোয়ালিটি গরু, এগুলো মাংস খুব টেস্ট ভাই।
জি জি, মিরকাদিম। জি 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 জি। এ বাবা এটা চাইবেন কত?
ভাই ও
আপনি লট হিসেব করেন না, সিঙ্গেল বলেন, আপনি শুধু লট দিয়ে ঘুরেন।
এ ধরেন গরুটার হিসাব, গরু কিন্তু অরিজিনালি সাড়ে সাত মণ গোস্ত আছে এটাতে, ডাবল বডি সাড়ে সাত মণ।
এটা ডাবল বডি।
এগুলো তো না খাওয়া অবস্থা আছে বুঝছেন তো।
জি জি,
সাড়ে সাত মণ গোস্তের দাম আপনি হিসাব করেন না, তিরিশ করে ধরলে কত আসে ভাই?
না তিনশো একুশ আপনার পঁচিশ পঁচিশ।
পঁচিশ। আমার কাছে কেউ যদি কোনো ভাই যদি দুইশো দশ দেওয়া দেয়, আমি আর দেরি করবো না ভাই, আমি আর দেরি করবো না ভাই, দেরি করবো না ভাই।
জি দুশো দশ, দুশো দশে দেরি করবেন না। আচ্ছা খুব দ্রুত মা আব্বার সাথে যোগাযোগ করতে পারেন এই গরুটার জন্য। মাশাল্লাহ খুব।
এখন আজকে পাবা না হয়ে যায়
ভাই একটা হাসি দেন তো ভাই, দাঁড়ান তো এখানে, গরুটা ফিটে একটা হাত দেন তো।
ভাই, শিংগুলো পাও গুলা
মাশাল্লাহ, এদিকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
মোমের মতো, মনে হয় যেন মোম,
হাসা গরু,
মাশাল্লাহ, মোম মোম
হাসা গরু, মোম, মোম
হাসা গরু
হাসা গরু,
একেবারে মোম এরকম এরকম করে
এই গরু তো ভাই অনেক দূরে এসে দেখি না আপনার দাফারে, মাঝে মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে আসে হঠাৎ করে। এখন যেগুলো আমার আসবে ইনশাল্লাহ সবগুলো ভালো মানের অর্ডার দিছি এবং ভালো ফ্রেশ টাটকা গরুগুলো আসার জন্য বলছি এগুলো
মাঝে মধ্যে। জি জি, তাহলে আপনার কাস্টমার গরু দেখতেছে, গরু দেখতেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, কাস্টমার তো আসলো, আমার সামনে তো আসলো,
জি জি, এই তো গরু দেখতেছে, যাচাই বাছাই করে পরে নিয়ে যাবে,
হ্যাঁ নিবে, নেওয়ার খুব ইচ্ছা আছে ভাই।
নেওয়ার খুব ইচ্ছা আছে।
এখন ওই ধরুন উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাট, ওইসব হাটে তো একজন গেছিল, প্রচুর দাম আর গরু আনতে খুব রিস্ক, গরম তো খুব।
জি,
ওনারা দুই তিনটা গরু স্টক করেছে, পরে রাস্তায় জবর টবর করে নিয়েছে। যাক,
পরে দেখা যাচ্ছে হিসাব মিলে না,
গরু তো ভাই রিস্ক, কাছাকাছি গরু ক্যারি করা কিন্তু ঝামেলা।
অনেক ঝামেলা।
এই যে মোটা গরুগুলা, এগুলা তো গাড়িতে উঠাইলে গরু শুয়ে যায়, আধা আধা ঘন্টা আসে না। তো আর আমাদের ভালো রাখাল না হলে গরু তো নিয়ে আসতে পারবো না, খালি শুয়ে যায়, খালি শুয়ে যায় গরু।
না আসবে না, পারবে না। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আছি কুমিল্লার চান্দিনা হাটে।
হ্যাঁ হ্যাঁ
আজ শুক্রবার, এই হাট শনিবার মঙ্গলবারে অজস্র গরু থাকে। এবং জি ভাই, এটা এটা এটাও হাসা।
ভাই, এটাও আসা হয়েছে, এটাও আসা, দেখেন এই যে এটা আমি বার করতেছি। জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা বাবা বের করতেছে। আর একটি হাসা গরু, ভালো মানের গরু।
এটা সবগুলো আজকে ভালো মানা গরু।
আজকের এই জুমার দিন মা বাবা হাটে গরু নিয়ে ঘুরতেছে।
এই দেখেন সিঙ্গুলা সিঙ্গুলা হাসা সিং। জি, গরু, এই হলো গরু, ভাই
মাশাল্লাহ ভাই, গরু সেরা সুন্দর গরু।
সৌন্দর্য কারে বলে, গোসল করেছে গরম তো, সকালবেলা গায়ের মধ্যে পানি মেরে দিয়েছে, পানি মেরে গরুগুলো শ্যাম্পুতে গোসল দেয়, পরিষ্কার হবে গরুগুলো, আরাম পাবে।
গোসল করেছেন নাকি? এই জন্য তো খুব, জি জি, খুব পরিষ্কার পানি বার দিয়েছেন। জি জি, এগুলো খাবার দাবার খায় তো ভাই ঠিক মতো?
বসি ওই দেখেন ওই গ্রামের মধ্যে বসি বস্তা আছে না, আমি দেখবো সব সবগুলা বসি খোল সব খাবে।
আচ্ছা, সব বসি খায় না? বসি খায়। অনেকে বল, অনেকে
দিলে খায় না,
কি বলে বলে কি বলে
ছোলা দিতে হবে, ছোলা।
চোলা, বোর্ডের চোলা।
সোলা বলতে বোর্ডে সোলা দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে ভাই বাজার থেকে গরু কিনলে গরু খায় না।
এগুলো ভাই, এগুলো বাইরের খামারের গরু, এগুলো ওই ওই বনের গরু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গরু খায়।
যেগুলো ওরা বর্ডার বাইরের লোকেরা, দেশের বাইরের লোকেরা ওখানে ওরা ওই দেশে পালছে।
জি জি, সমস্যা হয় আসলে। আচ্ছা ভাই, কি বত্রিশটার ভিতরে এটাও নাকি?
হ্যাঁ
এই গরু তো আরো দুই মাস আগে আসলে মনে হয় অনেক বিশাল বড় হতো খামার রাখলে।
হ্যাঁ ওই ঝাড় ওই গোসল করা আছে, ওদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
মাশাল্লাহ, তাহলে সব মানে পুরো বাজারে সিটায় সিটায় বাঁধে রাখছেন, কারণ কারণ বাজারে তো সব ঝুলাই রাখেন আপনি।
রৌদ্র তো ছায়া মতো রাখছে ভাই। বাজার কালকে বানবো এই জায়গায়, আর আজকে এমনিতে আপনার হচ্ছে একটু ছায়ার মতো রাখছে গরুগুলো।
জি জি, কালকে বাঁধা হবে। তাহলে আপনার পুরাতন ভিউয়ার্সদের বলবেন হাটে চলে আসতে ঈদ উপলক্ষে,
জি জি জি, ঈদের দাওয়াত, সবার দাওয়াত, গরু নিয়ে যান। কুমিল্লা থেকে চর্বি ছাড়া গরু, যারা চর্বি ছাড়া গরু খাবেন কুমিল্লা চলে আসেন, এগুলো তো ওভার চর্বি হবে না ভাই।
চর্বি হবে না। আচ্ছা,
আমার চর্বি চর্বি খাওয়া যায়, আপনারা ইয়াং মানুষ খাইতে পারবেন, আমরা যারা একটু বুড়ো হয়ে গেছি, চর্বি খাইলে ভাই এটা মানুষের একটা পাকস্থলীতে একটা হাড়, একটা হাড় হজম করে ফেলে, কিন্তু চর্বি যখন চাপ দিয়ে ধরতে যায় দৌড়ায়।
দৌড়া পিছলা।
চর্বি খুব খারাপ জিনিস ভাই, ডেয়ারিং জিনিস, চর্বি করে খাওয়া যাবে না।
জি জি, আচ্ছা,
যারা চর্বিওয়ালা গরু কিনবেন চর্বিগুলো ফেলে দিয়ে খাবেন, আর চর্বি ফ্রিজিং করলে এগুলো পচে যায় ভাই।
পচে যায়। আচ্ছা, বাজে জিনিস, সেটা ফেলে দেওয়ার জিনিস,
চর্বি তো খাওয়ার জিনিস, চর্বি হলো বাজে জিনিস। হ্যাঁ, আর এইসব গরুগুলো চর্বি নাই বলে চলে।
চর্বি নাই।
একটা গরু দশ কেজি বেশি চর্বি হবে না তো।
না না ভাই, আজকের গরুগুলো খুব পছন্দনীয় গরু, কালকে মনে হয় গরু থাকবেও না।
কালকে থাকবে না, আজকে চলে যাবে, দুই তিন বেটা আসতেছে তো,
আরে কালকে ওর
চলে চলে যাবে,
কিন্তু আবার লাইনে মাল আছে, আসতেছে রাত্রে।
আসতেছে, মানে লাভ লস যাই হয় গরুর লাইনে আসবে,
জি এখন ভাই ব্যবসা তো আর পনেরো বিশ দিন পরে লাগবে ভাই।
করাই লাগবে।
আর আমার ব্যবসা এমনিতে বারো মাস, আর এখন তো সিজন পনেরো দিন বিশ দিন আছে, মানুষ সেবা দেওয়ার চেষ্টা করতেছে, আল্লাহ কবুল করে আর কি ভাই।
আচ্ছা, জি জি ঠিক আছে ভাই, জুমার দিন ভিডিও করার কোনো প্রস্তুতি ছিল না।
না আপনি গেলেন এখানে রাস্তাতে দেখলাম হঠাৎ করে দেখা গেলো ভাই, এই আর কি।
জি জি
আমি তো থাকবো জানি, ওরা আসছে তো এই জন্য মিলে গেছে ভাই।
জি, এই তো ব্যাটে বলে মিলে গেছে।
ওই ইয়েতে ভাই, ইয়েতে নেন ভাই, এটা রাখেন না, কপড়ে একশো বিশ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।